লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে নতুন কর্মসূচি নিয়ে পথে নামছে বিজেপি। দলীয় সূত্রে জানা যায়, আগামী চৌঠা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে বিজেপির গাঁও গাঁও অভিযান। এই কর্মসূচিকে কেন্দ্র করে শুক্রবার চোপড়া চলিয়া গাছ এলাকায় কর্মী সমর্থকদের নিয়ে প্রস্তুতি সভা করা হয়। উপস্থিত ছিলেন বিজেপির শিলিগুড়ি সাংগঠনিক জেলা সম্পাদক ভবেশ কর, মহিলা মোর্চার শিলিগুড়ি সাংগঠনিক জেলা সম্পাদক রঞ্জনা রায়, নির্বাচনী কনভেনার অসীম বর্মন, চোপড়া এক ও দুই মণ্ডল সভাপতি দিলীপ দাস, বরুণ সিংহ প্রমুখ। পাশাপাশি এই দিন সোনাপুর ও হাপতিয়াগছ গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু কর্মী সমর্থক জোড়া ফুল ছেড়ে পদ্ম শিবিরে নাম লেখান। বিজেপি নেতা ভবেশ কর জানান, চৌঠা ফেব্রুয়ারি থেকে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত গাঁও গাঁও কর্মসূচির মাধ্যমে সারা ভারতবর্ষ জুড়ে কেন্দ্র সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলি সাধারণ মানুষের সামনে তুলে ধরা হবে। ঠিক একইভাবে চোপড়াতেও এই কর্মসূচি পালন করা হবে।
বিগত পাঁচ বছর আগে আমি বিজেপিতে ছিলাম, তো মজবুরির কারণে আমাকে টিএমসিতে আসতে হয়েছে। বিজেপির মেম্বারও জিতিয়েছি আমার আমার বুথে। তো পাঁচ বছর আমি মেম্বারের দায়িত্ব পালন করেছি, তার সত্ত্বে আমাকে কোর কমিটিতে জায়গা দিয়েছে টিএমসি থেকে। তো টিএমসির চল চালন কারণে আমি টিএমসি ভালো লাগে না এবং টিএমসির যেই পরিকাঠামো সিস্টেম আর কি, ওটা আমার পছন্দ না কারণে আমি বিজেপি টিএমসি ত্যাগ করে এখন বিজেপিতে জয়েন করলাম।
আপনার সাথে কতজন আরও যোগদান করলো?
আমার সঙ্গে মোটামুটি আমাদের ক্লাবের সদস্য মোটামুটি সত্তর আশি জন।
আপনার নাম?
আমার নাম রাজু দাস।
আমাদের ওদিকে যে গরিব মানুষগুলো যে বাগানে খেটে খাচ্ছিল, সেগুলো বাগান আমাদের বেজে খেজে খায় একদম খতম করে দিয়েছে। তা আমরা বলছি টিএমসি থাকে আর আমাদের কোনো লাভ হবে না, তার জন্য আমি আজকে বিজেপিতে জয়েন করলাম।
আপনি
হ্যাঁ, আগে তৃণমূল করতাম।
কোনো দায়িত্বে ছিলেন কি?
না, দায়িত্বতে ছিলাম না, সে সাধারণ এমনি বিজেপি না, টিএমসি কর্মী ছিলাম, এখন বিজেপি কর্মী হয়ে গেল।
কি নাম আপনার?
জাহিদ হোসেন।
কোন অঞ্চল থেকে আপনি?
হ্যাঁ, হাতিয়াগঞ্জ অঞ্চল থেকে, ভোজপিটা বোধ।
কোন অঞ্চল?
ঠিক।
আমাদের গাঁও চলো অভিযানের আহ, প্রস্তুতিশালা ছিল, সেখানে তিনটা অঞ্চলের বুথ সভাপতিরা উপস্থিত ছিল, মণ্ডল সভাপতি এবং বিধানসভার যারা প্রমুখ দায়িত্বে রয়েছে তারা ডাকা হয়েছিল, তারা উপস্থিত ছিল। এবং তার সাথে একটা জয়েনিং প্রোগ্রাম ছিল, আহ, চোপড়া অঞ্চল থেকে এবং হাপ্তি অঞ্চল থেকে জয়েনিং করলেন তারা।
কতজন যোগ?
আমাদের মোটামুটি দেড়শো মতো টোটাল তাদের নেতৃত্বে, দুজনের নেতৃত্বে দেড়শো কর্মী তারা টিএমসি ছেড়ে বিজেপিতে আজকে যোগদান।
আমরা।